নমস্কার দর্শকবৃন্দ, আমি ওম প্রকাশ মালাকার আবার একটি স্পেশাল ভিডিও নিয়ে এলাম আজকে আপনাদের সঙ্গে। আজকে স্পেশাল ভিডিও যে আসাম রাজ্যে যে পঞ্চায়েত ইলেকশন, তো আসাম রাজ্যে বলতে আমার সমস্ত বরাক ভ্যালি, কাছাড় এবং আসাম সমস্ত রাজ্যে, আসাম সমস্ত রাজ্যে যত ডিস্ট্রিক্ট আছে সব রাজ্যে, সব ডিস্ট্রিক্টেও পঞ্চায়েত ইলেকশন হইছে। তো পঞ্চায়েত ইলেকশন শেষ হইছে, এখন প্রতিনিধি জিতি গেছন, মেম্বার পঞ্চায়েত, আঞ্চলিক পঞ্চায়েত, জেলা পরিষদ সব জিতি গেছন। এখন এবার একটা পয়েন্ট নোট করবা, পয়েন্ট যে আছে এবার পঞ্চায়েত নাই, এবার পঞ্চায়েত নাই, জেলা পরিষদ আছে, আঞ্চলিক পঞ্চায়েত আছে, প্লাস পঞ্চায়েত নাই। পঞ্চায়েত মানে হিমন্ত বিশ্ব শর্মা এমন করছে পঞ্চায়েত গাঁও থেকে বানানি তো আর যে 10 জন মেম্বার জিতবা থেকে সেই 10 জন মিলিয়ে একজন পঞ্চায়েত প্রতিনিধি বানাইতাম। তো এর মধ্যে তো ভোট শেষ, সব জিতাজিতি হয়ে গেছে, সবাই জিতে, যে জিতছন তো খুশি, আর যে হারছন তো একটু দুঃখ, হার তো খেলা তো হারা জিতাই, যার পার্টি সাপোর্ট করছে বেশি এরা জিতছন। তো জিতা হতে পরে এমন একটা পয়েন্ট এখন নোট করা, মানে এটা মানে কেউ কেউর মনে অনেক চোট লাগছে আর কেউ কেউর মনে একটু হাসিও লাগছে। অনেক দিন থেকে মানে প্রতিনিধিত্ব করা বা আসাম রাজ্যের লাগে সমস্ত ভারতবর্ষের প্রতিনিধিত্ব করা হয়, কিন্তু এমন এমন জায়গায় কিছু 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 তো ভালো, আর কিছু কিছু আছেন যে ওনার স্ত্রী আছে, যেমন একবারে কোনো জায়গা থেকে লেকচার দিতে পারেন না, আর এনে প্রতিনিধিত্ব দেওয়া হয় কিছু খালি জিতবার কারণে, আর জিতার পরে সমস্ত কিছু ওনার হাজব্যান্ডে চালাইয়া যায়। তো এই জিনিসটা লক্ষ্য করিয়া প্রত্যেক মানে অনেক দিন থেকে এটা হইয়ার, যতদিন ইলেকশন এই দিন থেকে হইয়ার, এই জিনিসটা লক্ষ্য করিয়া এবার যে আমার আসাম রাজ্যের যে একটা রঞ্জিত, আমাদের মন্ত্রী রঞ্জিত দাস একটা সিদ্ধান্ত নিছেন যে এবছর যে প্রতিনিধিতা জিতবা, প্রতিনিধিত্ব করবা, এরা স্বামী মানে স্ত্রী যদি প্রতিনিধিত্ব করেন, স্ত্রী জিতন, স্ত্রী পঞ্চায়েত বা মেম্বার বা আঞ্চলিক, মানে এরা ওই জেলা পরিষদ হইলা, এর পরিবর্তে ওনার স্বামী গিয়া মানে অফিসও বা পঞ্চায়েত অফিসও প্রবেশ করতে পারতো না, এটা নিষেধাজ্ঞা। সম্পূর্ণ যিনি প্রতিনিধি থাকবেন, ইনি সম্পূর্ণ কাজ চালিয়ে যেতে লাগবো। তো একটা বিশেষ মজার, অনেকে আছেন যে স্ত্রীরে দিলাইছেন, স্ত্রী কিন্তু পাড়াটি মারতে পারেন না, লেকচার দিতে পারেন না, আর এনে দিলে প্রতিনিধি করার লাগি, আর পরে জেতার পরে কিতা সব কাজ কাজ ওনার জামাইয়ে চালাই দিলা। তো এবার যা মজা লইলে লওয়া হয়ে গেছে, এবার কিন্তু সেই মজাটা হইতো না। এবার যে জিতছন, যদি স্ত্রী তখন তো, যে স্বামী তখন তো কোনো প্রবলেম নেই করতো, আর যদি স্ত্রীরে জিতে গিয়া তিনি তাই চালাইতেন, তো এটা স্বপ্ন, তার স্বপ্ন থাকি যাইব। তো আপনারা ইলেকশন বাবদে কেমন কাটলো ইলেকশনগুলো জানাইবা সবে। আর ভিডিও রঞ্জিত, আমাদের মন্ত্রী রঞ্জিত যে কথাগুলো, এটার সিদ্ধান্ত কেমন, আপনারা কেমন ভালো লাগছে, যদি সবার ভালো লাগে কমেন্ট অবশ্যই করবা, জানাইবা। আর ভিডিও আজকে অতটুকু। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি প্রকাশ মালাকার আবার বিদায় দিচ্ছি। ধন্যবাদ।